আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের জুলাই ২০২৪ মাসের সম্মানী ভাতার একটি সুখবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জুলাই ২০২৪ মাসে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রত্যেকের অ্যাকাউন্টেই চলে এসেছে। আপনারা এই মুহূর্তেই ব্যাংক থেকে সেই টাকাটা উঠাতে পারবেন। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের নতুন এই বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ MIS এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন অর্থাৎ G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে এই জুলাই ২০২৪ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে। ৫৫২টি উপজেলার মধ্যে এই সম্মানী ভাতা বিতরণ করা হয়। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টের জন্য দেওয়া হয়েছে ২০,০০০ টাকা করে। সারা বাংলাদেশে সর্বমোট ২,৫০,৯৬২ জন ভাতাভোগীর অনুকূলে এই জুলাই ২০২৪ মাসে সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে। ২০,০০০ টাকা হারে সর্বমোট বিতরণ করা হয়েছে ৩৯১,৬৮,৯৬,০২৪ টাকা। তবে এখানে উল্লেখ্য, ইতিপূর্বে যারা ব্যাংক থেকে ঋণ উঠিয়েছেন তারা কিন্তু পুরো ২০,০০০ টাকা পাবেন না, ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হবে। ২০২৪-২৫ নতুন এই অর্থ বছরের প্রথম কিস্তি এটি। অনেকের ধারণা ছিল এই মাস থেকে হয়তোবা বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধি করা হবে, কিন্তু তা আর হলো না। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা পূর্বেরটাই বহাল আছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।